আসসালামু আলাইকুম চাচা, একটু সাহায্য করতে পারবেন? আমার মোটর সাইকেলের তেল শেষ, আমার একশো টাকা দিয়ে দেওয়ার পারবেন? আমি পরে দেখালে দিয়ে দিয়াম। তোমার টেবো আছে? আচ্ছা তাহলে গাড়িটা একটু সাইড করে রেখে দেওয়া যাবে আমারে? দেবা? আচ্ছা একটু একটু সাইড করো, পিছনে গাড়িটা যেতে দাও। কত আছে তোমার কাছে? একশোই? আচ্ছা আর দশ টাকা আছে মাত্র, আর নাই পকেটে।
একশো দশ টাকা।
তোমার নাম কি?
আইজুল।
আইজুল। তাহলে এটা আমি রাখলাম, যদি আরেকদিন দেখা হয় তাহলে ফেরত দিয়ে দিব, আর যদি দেখা না হয় তাহলে কি দাবি রাখবা?
না, লাগে না।
সত্যি করে বলো, দাবি নেই?
সত্যি।
হ্যাঁ চাচা আপনার কাছে নাই তাহলে? আচ্ছা ঠিক আছে, যাও তাহলে। হ্যাঁ চলেন একটু তার কাছে যাই, তারা থামাই। একটু দাঁড়াও দাঁড়াও, একটু একটু সাইড করে দাঁড়াও। আমার একটা সত্যি কথা বলে, আমার এই টাকাটা লাগবে না, আমি জাস্ট একটা ভিডিও বানাইতেছিলাম আর আমি দেখার চেষ্টা করলাম এই এই যে এটা কি সন্দরা রুট না, এই সন্দরা রুটে আমি যদি বিপদে পড়ি তাহলে আমার কেউ সাহায্য করে কিনা। তো মোটামুটি অনেকজন এই যে গেছি, এর ভিতরে আইজুল রাজি হয়েছে। তোমার বয়স কত?
চোদ্দ মতন হবে।
চোদ্দ মতো হইব। এইখানে পনেরোশো টাকা আছে, এটা ধরো। আমি আমি খুশি হয়ে দিছি, তুমি এটা না নিলে আমি কষ্ট পাবো।
না, আমার লাগবে না। আমার লাগবে না, আমার লাগবে না।
এটা নেওয়া আগে, এটা তুমি যদি না রাখো আমি আরো কষ্ট পাবো। আমি এটা খুশি হয়ে দিছি। পনেরোশো টাকা আপনার আমার কাছে মনে হতে পারে খুবই সামান্য, বাট এই টাকাটা সে কিন্তু পাঁচ দিন পরিশ্রম করে ভ্যান গাড়ি চালায়, তারপর ইনকাম করে। পুরস্কার পায় কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে। ভাই ব্যাপারটা কেমন হলো?
ভালো।
ভালো হয়েছে? বিরক্ত আছেন নাকি যে যে এতক্ষণ ধরে দাঁড়া করে রাখলাম ওনাদের, মানে কারো মনে কষ্ট দিয়ে আমি কিছু করতে চাই না।
না, কোনো বিরক্ত না।
চাচা বিরক্ত আছেন এই যে এতক্ষণ যে দাঁড়া করায় রাখলাম? আচ্ছা ভালো থাইকো, আজকের মতো বিদায় নেই। হ্যাঁ আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।